আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। আজকে ঝটপট রান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে নিবিড়ের পরীক্ষা, আজকে তাড়াহুড়ো লেগে গেছে। আর ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল। অলরেডি আমার একটা ভাজি হয়ে গেছে, আর একটা তরকারি তো উঠিয়ে দিয়েছি, এখন আরেকটা বাকি আছে। আজকে একটু তরকারিগুলো রান্না, যেহেতু সকাল সকালে উঠেছি ওই জন্য একটু তাড়াহুড়ো করে সব রান্নাটা রেখে যাচ্ছি, কারণ একটু সময় আছে, রান্নাটা করে গেলে আসার পরে আর রান্নার ঝামেলাটা ওইভাবে থাকে না। তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ভাত হয়ে গেছে। এদিকে নিবিড় ঘুম থেকে এখনও ওঠেনি, ওর দাদু ডাকছে ঘুম থেকে উঠবে, আর আমি তো মেডিসিন খাইনি, তো মেডিসিনটা খেয়ে সোজাই তো রান্নাবান্না চলে দিয়েছি। তো এক চুলায় ভাজি হচ্ছে, আর এক চুলায় আমি তরকারিটা বসাই দিয়েছি। আজকে রান্না করব নিবিড়ের পছন্দের মাছ। অনেকেই হয়তো হাসবেন, কারণ পাঙ্গাস মাছটা নিবিড় খুবই পছন্দ করে এবং আমি নিশ্চিন্তে ওর প্লেটে পাঙ্গাস মাছটা দিয়ে ও একা একাই খেতে পারে, নিশ্চিন্তে থাকতে পারি। আর কাঁটাওয়ালা মাছ দিলে ওর বস কাছে বসে থেকে মানে বেছে দিতে হয়, ওর পাশেই থাকতে হয়, কারণ গলাতে কখন কাঁটা ফুটে কে জানে। আর এই মাছটা আমি একটু নিশ্চিন্তে দিতে পারি। তো এই তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাচ্ছি। সকাল সকালই যাচ্ছি, আজকের বাসটা একটু সকালেই আসবে, কারণ আজকে একটু পরীক্ষা। তো পরীক্ষাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, স্কুলে থাকা অবস্থা আর কোনো কিছুই দিলাম না ভিডিও। তো এই তো পরীক্ষা দিয়ে চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে কিছু কাজ আছে, ঘরটা তো সকালবেলা একদমই ঝাড়ু দেইনি, কারণ সকালবেলা আজকে বাস আসছে, সকাল সকাল আজকে স্কুলে গিয়েছিলাম, পরীক্ষাটা দিয়ে সোজাই তো বাড়ির দিকে রওনা হচ্ছি। তো সবসময় আসলে ওইভাবে ভিডিও করতে ইচ্ছে করে না, যদিও আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থায় রেখেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু শরীরটা সকাল থেকেই অনেক খারাপ যাচ্ছিল, কারণ ঠান্ডার সমস্যাটা বেড়েই যাচ্ছে আস্তে আস্তে, আর একা একা সব কাজ করতে হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো, যখন ছাদে রোদে বসে থাকবো তখন আপনাদের সাথে কথা বলবো। তো স্কুল থেকে এসে দেখছি আমার শ্বশুর পালং শাক নিয়ে আসছে, কিছু সবজি টাটকা সবজি নিয়ে এসে যে নিচে রেখে দিয়েছি, সেগুলো ভাবলাম যে পানিটা একটু গরম দিয়েছি গোসল করব, কারণ টাটকা পানি এইমাত্র উঠলো, ঠান্ডা পানি, তো ভাবলাম যে একটু গরম পানি করেই গোসলটা সেরে নিই। তো তো গোসলটা সেরে মোটামুটি নিবিড়দের খাইয়ে দিয়েছি। ভাবলাম যে একেবারে ওদেরকে খাইয়ে দিয়ে ছাদে যাই, নিশ্চিন্তে কিছুক্ষণ থাকতে পারবো। তাছাড়া আবার তাড়াহুড়ো করে নিচে নামতে হবে। তো গোসল করার পরে না একটু শীত লাগে, আর ভালো ঠান্ডা পড়েছে বগুড়াতে, ভালোই ঠান্ডা পড়েছে, মানে বিকালের দিকে আর বেশি ঠান্ডা পড়ে। তো এই তো এক আর কিছুক্ষণ পরে আসরের আজান দিয়ে দিবে। আমার আজকের গোসলটাও তাড়াতাড়ি করেছি, আসার পর পরে গোসলটা সেরে নিয়েছি, কিন্তু যেহেতু ছাদে আসতে একটু দেরি হয়েছিল, তো নিবিড়ও আমার সাথেই আসছে। তো এই তো কাপড়টা রোদে দিব। মাশাআল্লাহ আজকের রোদটা অনেক সুন্দর উঠেছিল, কিন্তু ছাদে আস্তে আস্তে একটু দেরি করলাম। অবশ্য বেশি দুপুর টাইমে ছাদে উঠলে একটু গরম লাগে, রোদটা বেশি গায়ে লাগে। তো এখন একটু মিষ্টি মিষ্টি রোদ লাগছে, এরকম রোদে বসে থাকতে আসলে অনেক ভালো লাগে। কবে যে গ্রামের বাড়ি যাবো এটাই টেনশন করছি, ভালো লাগছে না। অনেক দিন হয়ে আছে, শাশুড়ির শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমি অনেক ভিডিওতেই বলেছি। তো সে ফোন করে করে বারবার বলছে কখন আসবি কখন আসবি, আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি চলে আয়। তো পরীক্ষা শেষ হবে এগারো তারিখে, তারা এইটুক ধৈর্যই যেন আমারও ভালো লাগছে না, আমার শাশুড়ির ধৈর্য আর মানে হচ্ছে না। এদিকে নিবিড় ট্রাউজারের ফিতাটা ওই যে একদম গিট ফেলে দিয়েছে, খুলছেই না, তো খুলে দিচ্ছি। মানে ছেলেটা প্রায় সময় এরকম করে, আর খুলতেই পারে না, ওর তো সে অবস্থা নেই যে ওটা খুলবে। তো এই তো খুলে দিচ্ছি, ও নিচে যাবে ওর দাদুর কাছে, ওর দাদু একটু বাইরে যাবে। তো ওকে বললাম যে তুমি নিচে চলে যাও, আমি একটু পরে যাবো, আমার একটু শীত লাগছে, কিছুক্ষণ পরে যাও। তো ও যাবে না, তো ওকে ধমক দিয়ে নিচে পাঠিয়ে দিলাম। আমার ছেলেটা আবার আমার কথাটা একটু শোনে, কিন্তু একটু জোরে কথা বলতে হয়, আর ওকে জোরে কথা বললে আমার নিজেরও ভালো লাগে না। এত অসহায় মুখটা চেয়ে থেকে দেখবে, মনে হয় ওকে যে আমি কি করেছি, এত কষ্ট পেয়েছে। মাশাআল্লাহ দেখেন সূর্যটা অনেক সুন্দর লাগছে, আকাশটা মাশাআল্লাহ নীল, আর তারপরে মেঘের কারুকাজ দিয়ে পুরো আকাশটা অনেক সুন্দর সাজিয়ে রেখেছে। তো উপরে উঠলে একটু ভালো লাগে, আর সবুজ গাছপালা দেখলে আসলে কার না ভালো লাগে। কবে যে যাব আমি এই টেনশনই করছি সবসময়ের জন্য, দিন যেন শেষই হচ্ছে না। তাই তো আমার ফুল গাছগুলো মোটামুটি অনেক সুন্দর। আজকে দেখছি কে যেন গাছে পানি দিয়েছে, আলহামদুলিল্লাহ, যাক কেউ একজন পানি দিয়েছে। মোটামুটি প্রত্যেকটা টবে কিছু মানে ফুল ফুটে আছে। তবে গাছগুলো একটু কেটে দিতে হবে, দিলে আবার নতুন করে ডালপালা নিলে আবার সুন্দর সুন্দর ফুল ফুটবে। তো মাশাআল্লাহ আমার এই তো এই গাছটার কথা আমি একটু মনে রাখতে পারি না, কারণ কাটা কাটাওয়ালা আমার একটু মনে থাকে না। কেউ যদি এই গাছের নামটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আসলে এই ফুলটা কী গাছ আমার একদমই মনে নেই। তো মাশাআল্লাহ ফাইনালি ফুল ফুটলো। তো এটা এবার নিয়ে যাব আমি, এখানে আর রাখবো না, আমি নিয়ে চলে যাব। তো এই তো এক পিচ্চি আসছে মেয়েটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো ওর সাথে একটু ছাদে আসলে ওর সাথে একটু কথা বলা হয় আসলে।
এইমাত্র একটু ছাদে আসলাম, ছাদে এসে একটু কাপড় চোপড়গুলো রোদে দিলাম, নিজেও একটু বসে আছি কারণ গায়ে একটু জ্বর আছে তো, এই রোদটা একটু ভালো লাগছে, মিষ্টি রোদটা। আর মাশাআল্লাহ আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর। কথা বলতে নিলেই না কাশি ওঠে, কেমন যেন গলা শুকিয়ে খুসখুসি কাশ যাকে বলে, গলার এখানে চুলকায় মনে হয়, এরকম অবস্থা। তো ডাক্তারের কাছে দেখাইছি, ডাক্তারও বলল যে আপনি এত অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তারপরে আপনার এরকম ঠান্ডাটা কমছে না কেন? পরে লোক বলল যে আপনি কি বাসায় কাজের কোনো মানুষ রাখছেন না সব কাজ নিজেই করেন? বললাম যে না, আমি তো সব কাজ নিজেই করি, সব কাজই আমার নিজে নিজেই করতে হয়, কারণ এখানে তো আর কাজের মানুষ রাখিনি। কারণ ঘুম থেকে উঠেই তো বারো আনা কাজ, সব কাজ পানিরই হয়, মেয়েদের প্রায় কাজই পানির। তো ডাক্তার বললো যে আপনি যতদিন না পানির কাজ একটু কমিয়ে দিবেন ততদিন আপনার এই ঠান্ডাটা সারবেই না, মোটেও সারবে না। তো কি করব, মেয়েদের তো সকাল থেকে শুরু হয় পানি দিয়েই, পানি দিয়েই তো শুরু করা হয়। ঘুম থেকে উঠেই হাত মুখ ধুই, অজু করি, নামাজ পড়া হয়, নামাজ পড়ার পরে ভাত রান্না করি, চাউল চাউল তো ধুইয়েই দিতে হয়, চাউল ধুইতে হয়, তরকারি কাটি, কাঁচামরিচ পেঁয়াজ এগুলো তো কাটাই হয়, থালি বাসন আছে, হাঁড়ি পাতিল আছে, সেগুলো তো পরিষ্কার করতেই হয়, খাওয়া দাওয়া শেষেও সেগুলোও পরিষ্কার করতে হয়। এখন বারো আনা কাজ মেয়েদের পানির, এখন পানির কাজ কিভাবে বন্ধ দেই, এখানে তো আর কেউ নাই। এখন আমি জানি না, হয়তো পানির কাজটা যদি একটু কম করতাম তাহলে হয়তো আমার ঠান্ডাটা সেরেই যেত মনে হয়। এখন অনেকদিন হলো বাবার বাড়ি যায় না, মারও মন খারাপ। এদিকে এখান থেকে যাব তেরো তারিখে নিবিড় আর নিবিড়ের আব্বু ওদের অফিস থেকে কক্সবাজার যাওয়ার কথা, অফিসের স্টাফরা মিলে যাবে। এখন ওরা হয়তো তেরো তারিখে চলে যাবে, নিবিড়ের এগারো তারিখে পরীক্ষা শেষ, আমরা এগারো তারিখে পরীক্ষা শেষ হলে হয়তো একটার দিকে স্কুল ছুটি, বিকালের দিকে আমরা চলে যাব। ওদিকে আবার আমার মামাতো দেবরের যে আমি মেয়ে দেখাইছিলাম, তো ওই মেয়েটাকেই পছন্দ হয়েছে। আর ষোলোই ডিসেম্বর তারিখ করেছে, ষোলো তারিখে হয়তো মেয়েকে এঙ্গেজমেন্ট করতে যাব আমরা সবাই, আমি নিজেও যাব। এখন হয়তো বাবার বাড়ি যেতে যেতে ষোলো তারিখ পর সতেরো আঠারো তারিখের দিকে যাব। এদিকে নিবিড়া হয়তো তিন চার দিন থাকবে কক্সবাজারে, এর মধ্যে আমি একটু বাবা মার কাছ থেকে একটু ঘুরে আসবো। অনেক দিন হলো মার কাছে যাই না, মাকে দেখি না, আর শরীরটাও অসুস্থ হলে না মার কথা যেন আরো বেশি মনে পড়ে।
দেখেন মেয়েদের এটাই জীবন, মা কোলে পিঠে করে পেটে ধরে কোলে পিঠে করে মানুষ করে, আর শ্বশুরবাড়ি এসে আর পরিস্থিতি অবস্থায় আর যেতে পারে না, হয়ও না যাওয়া। এখন মার কাছে যাব, বেশ কয়েকদিন থাকবো, পাঁচ ছ দিন তো থাকবোই, জানি না কদিন থাকবো। এদিকে আমি গেলে আমার শাশুড়ি একটু খুশি হন। আমার শাশুড়ি তো খুবই খারাপ অবস্থা, তার হাঁটা চলা খুবই খারাপ অবস্থা, রান্না করতে খুবই কঠিন হয়ে যায়। আপা সব কিছু গুছিয়ে দেয়, আপা আবার সব করবে, রান্না করবে না, তার হচ্ছে এটাই বড় দোষ। তো সব কিছু গুছিয়ে দেয়, হয়তো আমার শাশুড়ি একটু বসে থেকে রান্নাটা শেষ করে, শেষ করে উঠে এসে বাকি কাজগুলো আপাই সারে। কিন্তু আমি আর আবার শাশুড়ির কাছে গেলে, আমার শাশুড়ির কাছে গেলে কান্নাকাটি শুরু করে দেয়, আমাকে রেখে তুই কোথায় যাবি। গতবার যাব যাব করে যে একটু মার কাছ থেকে ঘুরে আসি, এদিকে এই মার জন্য, শাশুড়ি মার জন্য আর যাওয়া হয় না। মানে আমাকে কোথাও যাওয়ার কথা শুনলেই আমার শাশুড়ির ওলট পালট শুরু হয়, তোলপাড় শুরু হয়। এখন অসুস্থ তো কি আর বলবো, শরীরটা ভালো নেই, একা একা বৃদ্ধ মানুষের থাকাটা আসলে অনেক কঠিন হয়ে যায়, তার একা একা কাটানো অনেক কঠিন। তারপরে আমার শ্বশুর নিবিড়ের পরীক্ষার জন্য বেশ কয়েকদিন ধরে এখানেই আছে। এখন দেখা যাক ওরা কবে যায়। নিবিড়া যাবে, আমরা বিয়ের অনুষ্ঠানে যাব। এই যে আসরের আজান দিয়ে দিয়েছে, তো এখন নিচে চলে যাব, আবার কথা বলবো।
বিকালের দিকে বাবা বলছে কিছু একটা খেতে ইচ্ছে করছে। তো আমার শ্বশুর গরম গরম মুড়ি খুবই পছন্দ করে। তো মুড়িটা সম্ভবত সাধারণত ঠান্ডাই থাকে। তো মুড়ি হালকা একটু মানে কড়াইতে বা পাতিলে সুন্দর করে একটু গরম করে নিলে মচমচে হয়। সেই মুড়িটা খেতে আসলে অনেকটা ভালো লাগে। একটু গরম করে দিলাম, চানাচুরটা কড়াইতে একটু গরম করে দিলাম, গরম গরম মুড়ি বানিয়ে খাচ্ছি। ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, মরিচ একদম ঝাল করে সুন্দর করে একদম মাখিয়ে খাবো, আমি নিজেও খাবো। আর বিকালের দিকে খুব একটা খারাপ লাগে না, সাথে একটু আদা কুচি কুচি করে দিলে মাশাআল্লাহ খেতেও ভালো লাগে, ঠান্ডার জন্য অনেক ভালো হয়। তো এই তো মুড়িটা বানিয়ে নিলাম, বাবাকে দিব, নিবিড় বাবা খাবে। আর দুটো আপেল আছে ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে সেটা কেটে দেই, তো খেয়ে নেবে। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে, বিকাল বলছি সন্ধ্যা পর আবার একটু ফোনের কাজ আছে, নিবিড়কে পড়তে বসাতে হবে। তোর তো আবার বাংলা পরীক্ষা শেষ হলো, তারপরে ইংরেজি পরীক্ষা হবে পরশু, মানে কালকে পরীক্ষা, কালকে ক্লাস হবে, কিন্তু আমি যাব না, কারণ শরীরটা ভালো যাচ্ছে না। পরশু দিন পরীক্ষা হবে, সেদিনই যাব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।